Assalamualaikum প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মিরপুর নিউ মার্কেট শপিং মলে। এখানে চমৎকার কিছু ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নিউ মার্কেটে তিনতলায় চলে আসলাম। এখানে চমৎকার সব ড্রেসের কালেকশন রিজনেবল প্রাইজের মধ্যেই পাওয়া যাচ্ছে। প্রতিটা ড্রেস, প্রতিটা ডিজাইন, কালার খুবই সুন্দর। পাকিস্তানি ড্রেসও এখানে আছে, three piece, two piece, georgette, silk, সুতি থ্রি পিসও যারা নিতে চান তারাও এখান থেকে নিতে পারবেন। তিন হাজার প্লাস এগুলো পাকিস্তানি থ্রি পিস। প্রতিটা ড্রেসের দাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ওভাবে দেখাতে পারছি না ক্যামেরাতে একটু প্রবলেমের কারণে, তবে আমি চেষ্টা করেছি ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য। দোকানের নামটাও, সরি শোরুমের নামটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই ড্রেসটিও খুব ভালো লেগেছে। কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো মনে হয়েছে আমার কাছে। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর এবং কালারগুলো কালারফুল। ড্রেসটা লাইট প্লাস ওড়নাটা খুবই কালারফুল, মানানসই, যে কেউ পরলে ভীষণ ভালো লাগবে। অনেক আনকমন লেগেছে আমার কাছে ড্রেসগুলো। অন্যান্য শপিং মলের তুলনায় এখানে দামটা কিছুটা রিজনেবল, তবে আপনারা যখন নেবেন অবশ্যই আর একটু দামাদামি করবেন।
এই হলুদ সুতি থ্রি পিসটিও বেশ ভালো লেগেছে, আমার বড় মেয়ে আবার এটি বেশ পছন্দ করলো। গরমে যারা জর্জেট পরতে পারবেন না তারা চাইলে সুতি কালেকশনগুলো দেখতে পারেন। ড্রেসের সাথে ম্যাচিং করে এখানে কানের দুলও পাওয়া যাচ্ছে, চাইলে নিয়ে নিতে পারেন, বিভিন্ন রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে। ব্যাগগুলো বেশ সুন্দর লাগলো। দোকানের নামটা দেখিয়ে দিলাম। আমার কথায় কাজে কোনো ভুল হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিবেন। নিজের অজান্তেই ভুলটা হবে, ইচ্ছে করে তো ভুল করব না। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যারা দেখবেন সরাসরি দেখলে ড্রেসগুলো আরও বেশি ভালো লাগবে। যারা লাইট কালার পছন্দ করেন এখানে প্রচুর লাইট কালার, ডিপ কালার সবই আছে, রুচিসম্মত।
এই টু পিসগুলো হাজার বারোশোর মধ্যে পাওয়া যাচ্ছে। এরপরে চলে আসলাম প্রিন্স বাজারে। ঈদ উপলক্ষে বেশ লাইটিংয়ের ব্যবস্থাও করেছে এবার, বেশ ভালোই লাগলো দেখে। এই গাউনটার দামটাও দেখিয়ে দিলাম। One piece, two piece, three piece সবই পাওয়া যাচ্ছে প্রিন্স বাজারে। Short tops, long tops, gown সবই আছে। কালেকশন বেশ মোটামুটি ভালো, তবে রেডিমেড থ্রি পিসগুলো বেশি ভালো লেগেছে। আর কাপড়ের কোয়ালিটি, গুণগত মান সবই ভালো প্রিন্স বাজারে। এই হলুদ টপসটিও ভালো লেগেছে, দুই হাজার প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই প্রিন্স বাজারে। থাকছে লাকি কুপন যারা শপিং করবেন তাদের জন্য। এই ড্রেসগুলো খুব ভালো লেগেছে। তিন হাজার, সাড়ে তিন হাজার, চারের মধ্যেই পেয়ে যাবেন। কালারটা খুব ভালো লেগেছে এই ড্রেসটির। গোলাপি কালারের এই ড্রেসটিও খুবই সুন্দর। এই সুতি থ্রি পিসটি আমার মেয়ে, ছোট মেয়েকে নিয়ে দিলাম, যেহেতু সুতি পোশাক পরতে পছন্দ করে। প্রচণ্ড গরমও পড়েছে, পরে আরাম পাবে। পুরোটাই সুতোর সিকোয়েন্সের কাজ করা, দামও রিজনেবল, বাইশশো প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। পুরো ওড়নাতেই সুতার কাজ। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ এবং তাদের প্রতি রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং দোয়া। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।